হ্যালো।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ
আমি ওর সাথে মানে প্রথম থেকে বলে আসতেছিলাম, দেখো আমি ম্যারিড, আমার বাচ্চা আছে। কিন্তু ও যে ম্যারিড এটা আমার কাছে গোপন করছে। আমি 2 বছর সম্পর্ক, 2 বছর পরে গিয়ে জানতে পারছি যে ও ম্যারিড। আর ও প্রথম থেকেই জানতো যে আমি ম্যারিড। আমার হাজবেন্ডের সাথে আমার বিয়ের পরে থেকেই মানে সম্পর্কটা অত মানে না, সুন্দর না, কিন্তু আমার পারিবারিক প্রেশারের কারণে আমার হাজবেন্ডের সাথে আমার থাকতে হয়েছে। আমি প্রথম থেকেই তার সাথে থাকতে রাজি না, সে একরোখা মানুষ, বদমেজাজি, এইরকম টাইপের।
আপু, আমি আপনাকে একটু বলি, হ্যাঁ, বিষয়টা হচ্ছে আপনার কত বছরের সংসার?
তো হ্যাঁ, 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 এই তো 12-13।
দেখেন, 12-13টা বছর আপনি অলরেডি সংসার করেছেন, আপনার সংসারে দুটা বাচ্চা। আমি সত্যি বলতে কি, আমি এ ধরনের মানুষকে আমি আইনি কোনো পরামর্শ দেই না যারা বৈবাহিক সম্পর্ক বিদ্যমান থাকা অবস্থায় অন্য কারোর সাথে সম্পর্কে লিপ্ত হয়। এখন বিষয় হচ্ছে যে আপনি এই যে আমাকে ফোন দিয়েছেন হয়তো কিছু ইনফরমেশন জানার জন্য, আপনি যেটা আগের শেয়ার করলেন যে আপনি আপনার পরকীয়া প্রেমিকের বিরুদ্ধে বিভাগীয় অভিযোগ দিয়েছেন, সেখানে দুইটি মামলা তার বিরুদ্ধে হয়েছে।
হ্যাঁ,
মানে আপনার অভিযোগের প্রেক্ষিতে বিভাগীয়ভাবে পদক্ষেপ নেওয়া হয়েছে, যেখানে বিভাগীয় দুইটি মামলা তার বিরুদ্ধে হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
আপনি যে ছেলেটার সাথে সম্পর্ক করলেন তার সংসারেও দুইটা বাচ্চা, তার বউ আছে তো নাকি? সংসার বিদ্যমান?
হ্যাঁ, আছে। হ্যাঁ, বিদ্যমান।
এখন আপনি বৈবাহিক সম্পর্ক বলবৎ থাকা অবস্থায় আরেকটা পুরুষকে কোনো অবস্থাতেই বিয়ে করতে পারবেন না, করলে সেটা প্রচলিত আইনের সাথে সাংঘর্ষিক, ধর্মীয় আইনের সাথে সাংঘর্ষিক, ঠিক আছে? সো আপনি সেটা করতে পারবেন না।
হুম,
এখন আপনি তাহলে কি করবেন? উনিও ওনারও বউ বাচ্চা আছে। এখন আপনি ওনাকে হয়তো বা মামলা দিয়ে প্রেশার ক্রিয়েট করতে পারেন, তাতে করে দেখা যাচ্ছে যে হয়তো আপনাকে বিয়ে করতে হবে, আর বিয়ে যদি না করে আর সেক্ষেত্রে তাকে পানিশমেন্টের আওতায় আসতে হবে। এখন আপনি যে বিয়ে করবেন, আপনার তো স্বামী আছে, তার কি হবে?
হুম।
আপু শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি, মাঝখানে আটকে গেছে।
হ্যাঁ, আমি বললাম যে আপনার তো স্বামী আছে, তার কি হবে?
হ্যাঁ,
ডিভোর্স দিবেন তাকে?
আমি তো আসলে ওর জন্যই আমার ফ্যামিলিতে আরো প্রবলেমটা বাড়ছে।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি আপনার স্বামীর সাথে এনিহাউ আপনার প্রবলেম ক্রিয়েট হয়েছে।
মানে আমি হ্যাঁ,
তো আমি বললাম যে আপনার স্বামীকে তো তাহলে ডিভোর্স দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ, ওইরকম যদি হয় তাহলে আমি ওর সাথে থাকবো না।
আর আপনার বাচ্চাগুলোর কি হবে?
কিন্তু আমি মানে আমার বাচ্চারা যদি আমার সাথে থাকতে চায় থাকবে, কিন্তু ওর বাবা আমার সাথে দিবে না কখনো।
বাচ্চাগুলো?
আমাকে বলেই মাঝে মাঝে তুমি চলে যাও, কিন্তু আমি যাই না। আমাকে মাঝে মাঝে বলে তুমি চলে যাও, তুমি চলে যেতে পারো না, তুমি চলে যাও, এরকম বলে।
আপনি আপনি 7 বছর যাবৎ পরকীয়া সম্পর্কে লিপ্ত।
কিন্তু আমি যাই না।
আপনার কি মনে হয় যে কোনো হাজব্যান্ড তার স্ত্রী সম্পর্কে কিছুই বোঝে না, কিছুই জানে না, স্ত্রীর পরিবর্তন সম্পর্কে কিছুই বোঝে না?
অবশ্যই বোঝে, বুঝবে না কেন?
তো আপনি যে বলছেন যে আমার হাজব্যান্ড ভালো না, এটা তো খুবই মানে এটা মেনে নেওয়ার মতো একটা বিষয় না।
না, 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 আমি বলি নাই ভালো না। মানে তার জায়গা থেকে সে ঠিক আছে, কিন্তু সে আমার সাথে যা করে সেটা আমার কাছে আর কি ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, তবে একটা জিনিস আমি একটু বলি, আপনি খুবই অন্যায় করেছেন।
ভালো না হবে না।
আপনার ভুলটা বলি, সেটা হচ্ছে অন্যায়টা একেবারে এক্সট্রিম লেভেলের অন্যায়।
হ্যাঁ, এটা
আমরা দুনিয়াতে খুব বেশি দিনের জন্য আসিনি, আপনিও মারা যাবেন, আমিও মারা যাব, কেউ থাকবে না। তা আপনি প্রেম করতেন, কোনো সমস্যা ছিল না, যদি ডিভোর্সের পরে করতেন এটা মেনে নেওয়ার মতো ছিল। কিন্তু বৈবাহিক সম্পর্ক, অর্থাৎ আপনার হাজব্যান্ড আছে, বাচ্চা আছে, তারা থাকা অবস্থায় আর একটা সংসারের যে পুরুষ, অর্থাৎ আর একটা মহিলার স্বামী, তারও বাবার বাচ্চা কাচ্চা আছে, তার সাথে এভাবে সম্পর্কে জড়ানো আপনার উচিত হয়নি, কোনো অবস্থাতেই হয়নি। আর আমি বলবো যে আপনি এখান থেকে যদি কোনো পরামর্শ যদি চান যে আসলে এই মুহূর্তে আমার কী করণীয়, আপনি ওই ছেলের বিরুদ্ধে মামলা করেছেন, আপনার ওই ছেলের সাথে যে সম্পর্ক, এটা আপনার হাজব্যান্ড জানে?
ফুলফিল জানে না, কিছু জানে।
আচ্ছা, কিছুটা জানে, তার মানে জানে, কিছুটা জানে মানে অবশ্যই জানে।
কিন্তু আমার বাবার বাড়ির সবাই, আমার আমার বাবার বাড়ির লোকে সবাই জানে, ওর ফ্যামিলির সবাই জানে।
আচ্ছা আপু, if you don't মাইন্ড, আপনার এইজটা কত জানতে পারি?
ওর ফ্যাম
আপনার এইজ কত?
না ভাই, আপনি কিছু বললে আমি মাইন্ড করব না, কারণ আমি আপনার কাছে পরামর্শ নেওয়ার জন্যই ফোন দিছি।
হ্যাঁ, সমস্যা না, আমি পরামর্শ দেব। আমি বলেছি যদিও আমি দেই না, বাট আমি আপনাকে সলিড পরামর্শটাই দেবো।
হ্যাঁ,
আপনার বয়স কত?
আমার বয়স 30 রানিং।
30 রানিং। আচ্ছা, বুঝতে পারছি। দেখেন, আপনার জন্য পরামর্শ হলো এটাই, সব কিছু তো আপনার মোটামুটি শুনলাম। আমার প্রথম একটা অনুরোধ আপনার কাছে থাকবে, সেটা হচ্ছে আমার মনে হয় যে আপনি চাইলে আপনার হাজব্যান্ডের সাথে মানে দাম্পত্য যে সম্পর্ক সেটা কন্টিনিউ করতে পারেন, অর্থাৎ আপনার হাজব্যান্ডকে ডিভোর্স না দিয়ে থাকতে পারেন। আর আপনি যদি একান্তই মনে করেন যে না, আমি তার সাথে কোনো অবস্থাতেই থাকবো না, সেক্ষেত্রে তো ডিভোর্স অনিবার্য।
হ্যাঁ,
তবে একটা জিনিস মাথায় রাখবেন, জীবনটা খুব সংক্ষিপ্ত সময়ের জন্য।
হ্যাঁ,
আপনার দুটো বাচ্চা আছে, আজকে যখন আপনি অন্য কাউকে বিয়ে করবেন, তখন আপনার বাচ্চাগুলো আসলে তার মা কেমন ছিল, স্বাভাবিকভাবে তার বাবা মিসগাইডেড হবে। আর আপনার মানে চারিত্রিক বিষয় নিয়ে আমি কোনো কথা বলবো না, এটা আপনিই ভালো জানেন যে আপনার চারিত্রিক বিষয়টা কী। সুতরাং আপনার বাচ্চার কাছে যে একটা অবস্থান, মায়ের যে একটা অবস্থান, সেটা কিন্তু থাকবে না, নাম্বার ওয়ান। 2 নম্বর বিষয় হচ্ছে, আপনি যখন ওই সংসারে যাবেন, অর্থাৎ যদি কোনোভাবে এটা বিয়ে পর্যন্ত গড়ায় বা ছেলে যদি আন্ডার প্রেশারে থেকে বিয়েটা করেও নেয় তার চাকরি বাঁচানোর স্বার্থে বা অন্য যে কোনো কারণে হোক, আমার মনে হয় না ওখানে গিয়ে আপনি সার্ভাইভ করতে পারবেন। উনি আপনাকে ডিভোর্স দিবে যদি এটা হয়েও যায়। আর তার পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে ওখানে একটা মানবিক বিষয় দেখা উচিত, ওই লোকেরও বউ আছে, বাচ্চা আছে। সো আমার মনে হয় যে যেটা যে পর্যন্ত হয়ে গেছে এ পর্যন্ত থাকা ভালো। যদি আপনার কাছ থেকে সে অর্থনৈতিকভাবে লাভবান হয়ে থাকে, আপনি এটা অন প্রসিড করতে পারেন, আপনি একটা কম্পেনসেশন দাবি করতে পারেন।
না, ও তো টাকাটা দিবে না। ও ও ও আমার কাছ থেকে 14.5 লাখ টাকা নিছে, নিয়ে ও বাড়ি করছে। সেই বাড়িটারই সব কমপ্লিট।
না আমি
এখন সে আমার সাথে আর সম্পর্ক রাখতে চায়।
না না আপু, আমি বুঝতে পারছি বিষয়টা। আমি বলছি যে আপনি টাকার বিষয়টাকে প্রাধান্য দিতে পারেন।
মানে ঠকানোর তো একটা লিমিট থাকে, ও সর্বোচ্চ ভাবে ঠকাইছে।
হ্যাঁ, তাইলে একটা জিনিস চিন্তা করেন যে যে ব্যক্তি আপনাকে এই স্টেজেই ঠকাইতে পারে, বিয়ের পরে যে আপনি তার কাছে ঠকে যাবেন না, এরকম চিটারকে আপনি কিভাবে বিশ্বাস করবেন বলেন? আর আসলে আমাদের তো
কিন্তু ভাই ও তো টাকাটাও দিচ্ছে না।
<laughs> দেখেন, আপনি আপনার নিজের স্বামীকে ঠকাইছেন, পক্ষান্তরে কিন্তু আপনিও তার কাছে ঠকে গেছেন এবং এক্সট্রিম লেভেলের ঠকা, ঠিক আছে?
মানে আমি কোন দিকে যাব, মানে অন্ধকার।
তো দেখেন এখানে সলিউশন হচ্ছে ওইটাই আমার কাছে যেটা মনে হয় যে যেহেতু আপনার হাজব্যান্ড এখনও পরিপূর্ণরূপে কিছু জানে না, আল্লাহর ওয়াস্তে তাকে আর না ঠকায়া তার কাছে মাপ টাপ চেয়ে ওনার কাছে বলেন যে সে আপনার কাছ থেকে টাকা পয়সা নিছে, দুজনে মিলে টাকাগুলো উদ্ধার করেন।
হ্যাঁ।
এইটা সম্ভব যদি আপনার কাছে যথাযথ প্রুফ।
না, এগুলো সে মানে সে এটা মানবে না।
কে মানবে না? আপনার স্বামী মানবে না?
আমার স্বামীর হয় টাকা দিতে হবে, আর নয় আমার চলে যেতে হবে, দুইটার একটা করাই যায়।
না না, আমি বলছি যে তো আপনার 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 স্বামীর কাছে কেন, আপনার ওই যার কাছ যে ছেলের কাছে আপনি টাকা পান, এই টাকা পাওয়ার কোনো ডকুমেন্ট আছে?
আর এত টাকা আমি কোত্থেকে দিব? হ্যাঁ, ডকুমেন্ট বলতে ও ও আমাকে 1.5 লাখ টাকা ফেরত দিছে, এটুকুই ডকুমেন্ট আছে। কিন্তু টাকাটা তো এক মুঠে দেই নাই, যখন লাগছে তখনই মানে দিছি পর্যায়ক্রমে।
আচ্ছা, সমস্যা নাই। না, সমস্যা নাই। আপনার যেহেতু আপনি তার সাথে আপনার ৫-৭টা বৎসরের একটা সম্পর্ক, অবশ্যই আপনাদের ছবি টবি বা ভিডিও ফুটেজ বা ইন্টিমেট কোনো কিছু থাকতেই পারে। এগুলো থাকলে উনি অবশ্যই টাকা দিতে স্বীকৃতি জ্ঞাপন করবে বলে আমি মনে করি।
হ্যাঁ, হ্যাঁ।
তো আপনি এটা অভিযোগ আকারে যেহেতু দিয়েছেন, এটা দেখেন। বাট আমার জোরালো একটা অনুরোধ থাকবে আপনার প্রতি।
না, অভিযোগ মানে কমপ্লিট অভিযোগ তো করছি আমি, 1.5 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
আমি ওর অনেক অনুরোধ করছি, দেখো তুমি আমার হয় নেও নইলে টাকাটা দাও, দুইটার একটা করো।
আচ্ছা
ওর নিবেও না, টাকাটাও দিবে না। এর জন্যই আমি অভিযোগ করছি। আসলে সব ভালোবাসি বলেই কিন্তু টাকাটা দিছি। কিন্তু আর ভালোবাসার মানুষকে তো কেউ মানে কষ্ট দিতে চায় না। আমি ওর নামে অভিযোগ করছি, এটা একটা নেগেটিভ হয়ে গেল না? কিন্তু তারপরেও ও অনেক সময় দিছে। আমি ওরে দেখো অভিযোগ করছি, আমি অভিযোগ উঠাইও নিতে পারবো, তুমি আমার টাকাটা দিয়ে দাও।
আপু, আমি বলি আপনার আপনার এই ভালোবাসার কথা যদি মানুষ জানে তাহলে ভালোবাসার সংজ্ঞা চেঞ্জ হয়ে যাবে। এটাকে আর ভালোবাসা বলবেন না আল্লাহর ওয়াস্তে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি যেটা করেছেন সেটা সার্বিক দিক থেকে ভুল।
না।
এটা বুঝবেন কোনো এক সময়। এবং আপনার কাছে এখন মনে হচ্ছে চাইলাম ভালো কথা শুনে পরামর্শ নেওয়ার জন্য, এখন তো সে উল্টা কথা বলতেছে। আমি এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি সবগুলো কথা আপনার পক্ষেই বলেছি, আর এটা আপনার ভালোর জন্য আমি বলেছি। দেখেন, সাময়িক সময়ের জন্য মানে কিছু বিনোদন, এই জিনিসগুলো কখনো লাইফের পার্মানেন্ট কোনো পার্ট হতে পারে না। তো আপনি যেটার মধ্যে ছিলেন এটা হচ্ছে আবেগ। একটা মানুষ বিয়ের পরে বাচ্চা কাচ্চা হওয়ার পরে এত আবেগ কেমনে আসে, আমার বুঝে আসে না।
কিন্তু এখন এখন করণীয় কি ভাই? মানে এখন কি করণীয়? আমি তো ওরে বলছি, আমি এমনও ভয় দেখাইছি।
করণীয় প্রথম বিষয় হচ্ছে আপনি ওনাকে বিয়ে করতে পারবেন না, এটা কোনো অবস্থাতেই সম্ভব না।
আমি কিন্তু আ না, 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 মানে আমি ওকে ভয় দেখাইছি। দেখো, আমি কিন্তু তোমার নামে মামলা করে দিব। তুমি আমার টাকাটা দাও, নইলে আমার সাথে মিউচুয়াল করো কোনোভাবে। সে কোনোভাবেই কিছু করতে মানে রাজি না।
না, এখন ঘটনা হচ্ছে আপনার কাছে যেহেতু যথাযথ ডকুমেন্ট নাই আপু, আপনার কাছে যেহেতু যথাযথ ডকুমেন্ট নাই, আপনি ওনাকে একটা কাজ করতে পারেন, প্রেমের সম্পর্কের বিষয়গুলো বাদ দেন।
এর জন্য আমি মানে আপনার ওই ভিডিওটা দেখে আমি জি? হ্যাঁ,
এমনি পূর্ব পরিচয়ের সম্পর্ক ছিল, সেই সুবাদে সে বিভিন্ন সময় আপনার কাছ থেকে টাকা পয়সা নিয়েছে, 1.5 লক্ষ টাকা পরিশোধ করছে, বাকি টাকা দিচ্ছে না।
হ্যাঁ।
এবং এই বিষয় নিয়ে বিভাগীয় অভিযোগ হয়েছে। এই মর্মে ওনাকে একটা লিগ্যাল নোটিশ দেন, 7 দিনের সময় দিয়ে বা 15 দিনের সময় দিয়ে, যে এই সময়ের মধ্যে বাকি টাকা যদি পরিশোধ না করে তাহলে তার বিরুদ্ধে আপনি আদালতে মামলা করবেন। এটা ছাড়া এখানে করণীয় কিছু নাই।
লিগ্যাল নোটিশটা কিভাবে দেয় ভাইয়া?
এটা আইনজীবীর মাধ্যমে দিতে হয়, আইনজীবীর মাধ্যমে। আর আপনি দয়া করে আল্লাহর ওয়াস্তে বারবার বলছি, সংসারটা নষ্ট করেন না, বাচ্চাদের জন্য হলেও থাকেন। ওই লোকেরও সংসার নষ্ট করার দরকার নাই।
না ভাইয়া শুনেন, না, না, আমি তো
ওই লোকের আপনি শান্তি জীবনে কোনো জায়গাতেই পাবেন না আপু, কোনো জায়গাতে শান্তি পাওয়ার সুযোগ নেই।
না, শান্তি শেষ। মানে যা হইছে এটুকুই শেষ।
শান্তি।